আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। খুব সিম্পল এবং সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি দুটা আর দুটা একটার অর্ধেক আমি কলা নিয়েছি। কলাটা আমার বেশি পেকে গিয়েছিল, আপনারা চাইলে একদম পাকা কলা ছাড়াও নিতে পারবেন, পাকা কলাটাই নিতে হবে। তো কলা নিয়েছি, একটা ডিম আর এক কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে সুন্দরভাবে সবগুলো তিনটা উপকরণই আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। আর কলাটা আমি কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিব। ম্যাশ করে আমি সুন্দরভাবে তিনটা উপকরণই মিশিয়ে নেব আর চিনি গলা পর্যন্ত তো আমি মিশিয়ে নিব। যেমন আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ময়দা দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এবার আমি হাতের সাহায্যে ডোটা আমি মাখিয়ে নিব। আমি অল্প অল্প করে এক কাপ মতো ময়দা দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এটা কিন্তু একদম শক্ত করে ডোটা মুথে নেব না, আমি একটু নরম নরম করে মুথে নেব। এই পর্যায়ে আমি হাফ চামচ মতো, অল্প হাফ চামচের কম মতো আমি বেকিং পাউডার দিয়ে দিব। তো আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর যেহেতু ডিম দিয়ে ডিমের স্মেলটা যাতে না আসে সেজন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, যাতে ডিমের স্মেলটা না আসে। এবার আমি সুন্দর করে ডোটা মুথে নেব। সুন্দর করে আমি একদম শক্ত করে কিন্তু মুখে নেব না, মেখে নেব না, একটু নরম নরম করে এটা সুন্দর করে মেখে মেখে নেব। দেখুন আমার ডোটা সুন্দরভাবে আমি কিভাবে কতটুকু থিকনেস দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি সেটা বুঝতে পারছেন।
আমার এবার আমি পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। আপনারা চাইলে একটা চামিচ নিয়ে চামিচের আকারে আপনারা সবগুলো পিঠা একই রকম করে তৈরি করতে পারবেন। আমি হাতে দিয়েই সুন্দর করে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে উপরে ভেসে উঠছে। আর এই পিঠাটা অনেক মজা খেতে, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ঘরে দুটো পাকা কলা থাকলে এরকম একটা মজাদার পিঠা রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। তো আমার এক পাশটা একটু লাল লাল হয়েছে, এবার আমি উল্টাই দিব। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উপরে উঠছে, কত সুন্দরভাবে ফুলে গেছে। আমি এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন আমার পিঠাগুলো সুন্দর করে কালার চলে আসছে। এই পিঠাগুলো এবার আমি উঠাই নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এক এক করে সবগুলো উঠাই নিব। এভাবে সবগুলাই আমি বানিয়ে নিব। তো আমি সবগুলো উঠাই নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে হয়েছে, আর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। এই পিঠাটা অনেক মজা খেতে, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাই দিব। দেখুন ভেতরে কত সুন্দর সফট আর উপরে কত সুন্দর ক্রিস্পি। আশা করি ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধু।